ওকে, তো আমরা এতদিন ধরে দেখে এসেছি যে, বা আমরা এতদিন ধরে শিখেছিলাম যে শেয়ার মার্কেট কি, শেয়ার মার্কেট কাকে বলে, শেয়ার মার্কেট আমরা কেন করব, নানা রকম কিছু আমরা দেখে আসছি বা শিখে এসেছি। এবার আমাদের কিসের পালা না, এবার আমাদের মার্কেটে প্রবেশ করার পালা। এবার আমরা মার্কেটে কিভাবে কাজ করব বা মার্কেটে কিভাবে আমরা এন্ট্রি নেব, ঠিক আছে, এইসব এবার আমরা বুঝবো ধীরে ধীরে করে। তো সবার প্রথমে আমরা যখন মার্কেটে প্রবেশ করব, তো সবার প্রথমে আমাদের কি দেখতে হবে না, মার্কেট আমাদের কি বোঝাতে চাইছে সেসব আমাদের জানতে হবে। মার্কেট যদি ওপরে যায় তো আপনাদের বলে যাবে, আবার মার্কেট যদি নিচে ডাউনফল করে বা নিচে পড়তে থাকে তো সেটাও আপনাদের বলেই যাবে। যারা বলে যে শেয়ার মার্কেট গ্যামলিং, জুয়া, হ্যান ত্যান, তাদেরকে বলে রাখি, আপনারা প্রপার আগে শিখুন ভালো করে, তারপরেই কথাগুলো বলবেন। মার্কেট যেদিকেই যাক আমাদের কিন্তু বলেই যায়, ঠিক আছে, কিন্তু সেগুলো আমরা জানি না বা আমরা দেখতে পাই না বা কেউ আমাদের সেগুলো শেখায় না, ঠিক আছে। মার্কেট যেদিকেই যাবে সেদিকেই আমাদের কিন্তু বলে যাবে, ক্লিয়ার? তো সেম জিনিসটা মার্কেটে, মানে আমরা যেরকম মুখের ভাষায় কথা বলি, মার্কেটও ঠিক তেমনভাবেই কথা বলে। মার্কেট কতি ভাগে কথা বলে না, মার্কেট দুই রকমভাবে আমাদেরকে বোঝায়। কীরকম না, একটা হচ্ছে যে ফান্ডামেন্টালভাবে আমাদের বোঝায়, আর একটা হচ্ছে আমাদের টেকনিক্যালভাবে আমাদের বোঝায়। এবার ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালিসিসটা কি, মানে ফান্ডামেন্টালভাবে যখন আমরা কোনো কিছুকে বুঝবো বা অ্যানালিসিস করব তখন আমরা তাকে ফান্ডামেন্টাল অ্যানালিসিস বলবো, এবং কোনো কিছুকে যখন আমরা টেকনিক্যালের সাহায্যে বুঝবো, ঠিক আছে, তখন আমরা তাকে কি বলবো না, টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা সেগুলোকে বলবো। এবার মার্কেট তো আমাদের এই দুটো ভাগে বোঝাচ্ছে, ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল। কি জিনিসটা কি, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল আসলে কি? আমরা যদি দেখি, সাপোজ ধরুন আপনাকে কিছু খেতে দেওয়া হলো, ঠিক আছে, আপনাকে কিছু একটা খেতে দেওয়া হলো, ঠিক আছে, আপনাকে ধরুন একটা আম খেতে দেওয়া হলো, ঠিক আছে। এবার আপনি ধরুন বললেন যে আমি আমটা খাবো, আমি আমটা খাবো, তখন আপনি কি বললেন না, কথা বলে বোঝালেন, বা বললেন না আমি এখন আম খাবো না। তখন আপনি কি করলেন না, আপনি বললেন যে স্যার আমি এখন আম খাবো না, আমাকে এখন ভালো লাগছে না, আমি এখন আম খাবো না।
আর একটা প্রকার ভাগ আপনি কেমনভাবে বোঝাতে পারেন না, আপনি হাত নেড়ে বা ঘাড় নেড়ে আপনি বোঝাতে পারেন, যে মানে হাত নেড়ে বা না বলার মতো ইঙ্গিত করে বা ঘাড় নেড়ে আপনি ইঙ্গিত দিয়ে একটা না বোঝাতে পারেন। আপনি কভাগে না বললেন, আপনি ঘাড় নেড়ে বা ইঙ্গিত দিয়েও না বোঝালেন, আপনি ডাইরেক্ট কথা বলেও বোঝালেন না স্যার আমি খাবো না। যখন আপনি মুখের ভাষা করে বোঝালেন তখন আপনি কথা বললেন, যখন আপনি ঘাড় নাড়লেন বা হাত নাড়লেন তখন আপনি কি করলেন না ইঙ্গিত দিলেন যে না আমি খাবো না। দুটো সেম বোঝালো, আপনি কথা বললেও সেটা বোঝালো না আমি আম খাবো না, আপনি হাত নেড়ে বা ঘাড় নেড়েও বোঝালেন যে আমি আম খাবো না। আপনি কি কত প্রকারভাবে বোঝালেন না দুই প্রকারভাবে। সেম আমাদের মার্কেটেও কত প্রকারভাবে বোঝায় আমাদের না দু প্রকারভাবে, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল। যখন আপনারা কথা বলছেন সেটাকে ধরে নিন আপনারা ফান্ডামেন্টালভাবে বলছেন, মানে অর্গানিকভাবে মুখের ভাষা প্রকাশ করে। আর একটা যখন আপনারা ইঙ্গিত দিচ্ছেন তখন আপনি টেকনিক ব্যবহার করছেন, হাত নাড়ছেন, ঘাড় নাড়ছেন, এগুলো কি করছেন না টেকনিক ব্যবহার করছেন। এটাকে আমরা বলবো টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার মার্কেটের ভাষায়। যখন আমরা টেকনিক্যালভাবে বুঝবো যে কি বলতে চাইছে মার্কেট, তখন সেটাকে আমরা বলবো টেকনিক্যাল অ্যানালাইসিস। এবং যখন মার্কেটকে আমরা একদম অর্গানিকভাবে বুঝবো, একদম ডিপলিভাবে বুঝবো, ঠিক আছে, ভালো করে বুঝবো, তখন তাকে আমরা ফান্ডামেন্টালভাবে বুঝবো। ক্লিয়ার? ওকে, এবার আমরা যদি দেখি যে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কাকে বলে, ঠিক আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমাদের কাকে বলে, কাকে বলে না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হলো একটি কোম্পানির প্রকৃত মূল্য নির্ধারণ করার পদ্ধতি। ঠিক আছে, একটা কোম্পানির যে প্রকৃত কত মূল্য সেটা নির্ধারণ করে আমাদের এই যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বুঝতে পারি। এই পদ্ধতিতে কোনো কোম্পানির আর্থিক বিবরণ, আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট, কি প্রফিট করছে, কি ইনকাম করছে, কোথায় খরচ করছে, সব কিছু, কোম্পানির ম্যানেজমেন্ট, কোম্পানি কী কী ম্যানেজ করছে, কত এমপ্লয়ি কী আছে, সব কিছু আপনারা সেগুলো খুঁটিয়ে নাটিয়ে দেখবেন। শিল্পক্ষেত্রের অবস্থান, কোম্পানিটা কোথায় অবস্থান করছে, কোথায় আছে, কোন দেশে আছে, সেগুলো সব কিছু আপনাদের দেখতে হবে। তারপর কি দেখতে হবে না, কোম্পানিদের ভবিষ্যৎ আপনাদের দেখতে হবে, ভবিষ্যৎ সম্ভাবনা আপনাদের দেখতে হবে, ইত্যাদি বিশ্লেষণ করা হয় যখন, তখন আপনারা ফান্ডামেন্টালভাবে সেগুলোকে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, এবার দ্বিতীয় নম্বর কি বলেছে না, কে কখন আপনারা এগুলো ব্যবহার করে, ফান্ডামেন্টালটা কখন বা কারা এটাকে ব্যবহার করে। এই বিশেষ সাধারণত দীর্ঘমেয়াদীরা যারা ব্যবহার করে। ধরুন আপনি একটা স্টক বাই করলেন, 6 বছর, 1 বছর, সরি 6 মাস, 1 বছর, 2 বছরের জন্য আপনি একটা কিছু কোম্পানির একটা স্টক বাই করতে চাইলেন, তখন আপনি কি দেখবেন না, কোম্পানিটার ফান্ডামেন্টালভাবে আপনারা দেখবেন সেগুলোকে, যা ব্যবহার করা যায়। একটি স্টক সাধারণত 2-3 বছর বা তার বেশি সময় ধরে ধরে রাখতে চায়, তাদের জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ব্যবহার করতে হয়। যদি আপনি এটাকে একটা উদাহরণ সাপেক্ষে দেখেন ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল, তাহলে সাপোজ ধরুন, হ্যাঁ, আপনি একটা কোথাও ঘুরতে গেলেন, সেখানে আপনি একটা রুম ভাড়া নেবেন, ঠিক আছে? আপনি কোথাও একটা বেড়াতে গেলেন, সেখানে আপনি রুম ভাড়া নিচ্ছেন। এবার সেই রুমটায় আপনি থাকতে চান 2 থেকে 3 দিন, ঠিক আছে? 2 থেকে 3 দিন আপনারা এই রুমে থাকতে চান। আর একটা কি হতে পারে, ধরুন আপনি কোথাও একটা বাড়ি কিনছেন, ঠিক আছে? সেই বাড়িটায় আপনি কিছু সময়ের জন্য কিনছেন না, আপনি সেখানে মিনিমাম 5-10 বছর বা লাইফ টাইম থাকার জন্য আপনি সেই বাড়িটা কিনছেন, ঠিক আছে? এবার সেই বাড়িটায় আপনি যখন এই 2-3 দিনের জন্য যাচ্ছেন, তখন আপনি সেখানে কী কী দেখবেন? সেই রুমটাতে সাপোজ ধরলেন রুমে কটা এসি আছে, পাখা আছে, ভালো বেড আছে কিনা, তারপরে ধরুন বাথরুম আছে, এসব ইত্যাদি ইত্যাদি আপনারা জাস্ট ডাকছেন 2-3 দিন আপনাদের ব্যবহার করার মতো যোগ্য কিনা আপনারা শুধু জাস্ট দেখে নেবেন বাড়ির ভেতরটা, ঠিক আছে? এবার যখন আপনারা বাড়িটা বাই করতে চাইছেন দীর্ঘমেয়াদী একদম, ঠিক আছে, দীর্ঘমেয়াদীর জন্য আপনি এটা বাই করতে চাচ্ছেন, তখন কি আপনি শুধু ওই বাড়ির ভেতরটা একটা দুটো জিনিস দেখবেন, পাখা আছে কিনা, লাইট আছে কিনা, এসবই দেখবেন? না, তখন আপনি কি কি দেখবেন? তার ফান্ডামেন্টালভাবে পুরো দেখবেন, একদম নাড়ি নক্ষত্র সব কিছু দেখবেন। যেমন বাড়িটা কত সালে তৈরি হয়েছে, তারপরে বাড়িটা ঠিকঠাক অবস্থান আছে নাকি, ঠিকঠাক লোকেশান জায়গায় আছে নাকি, বাড়িটা লিগাল ইললিগাল, বাড়িতে কটা রুম, কি সিমেন্ট ব্যবহার করেছে, কি করেছে, কত টাকা কস্ট পড়েছে, সব কিছু আপনারা নাড়ি নক্ষত্র এখানে দেখতে থাকবেন। কিন্তু আপনি যখন 2-3 দিনের জন্য ভাড়া নিতে যাচ্ছেন, তখন কি আপনি দেখবেন যে বাড়ি কত সালে আপনার বাড়ি তৈরি হয়েছে, আপনার বাড়িতে কি সিমেন্ট দিয়ে ব্যবহার করছেন, আপনার বাড়িতে তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, এসব কিছু আপনি দেখবেন না, বা আপনার একটা সময়ও নেই। আপনি সেখানে ভাড়া নিতে গেছেন, 2-3 দিনের জন্য থাকবেন, চলে আসবেন। তখন আপনার অত কিছু বুঝে কী লাভ যে বাড়ি কত সালে হয়েছে, বাড়ি কী সিমেন্ট হয়েছে, বাড়ির বাইরেটা কেমন, লোকেশান কেমন, অত কিছু আপনাদের দেখে লাভ নেই। ক্লিয়ার? তো আপনারা যখন এই দীর্ঘমেয়াদীর জন্য আপনারা যখন বাড়িটাকে অ্যানালিসিস করছেন, তখন সেটাকে আমরা কি বলবো না, ফান্ডামেন্টালভাবে আপনারা অ্যানালিসিস করছেন তখন। এবার এই শর্ট টাইমের জন্য যখন আপনারা দেখছেন, এগুলোকে আমরা টেকনিক্যাল বলবো। ক্লিয়ার? তো সেখানে এই কথাটি এখানে বলা হয়েছে যে কোনো একটা কোম্পানির এই বাড়িটার জায়গায় ধরুন আমরা একটা কোনো কোম্পানিতে তার আর্থিক বিবরণ, তার কি আয় ব্যয় আছে, ব্যালেন্স শিট, কোম্পানির ম্যানেজমেন্ট, শিল্পক্ষেত্রের অবস্থান, সে কোম্পানিতে কোথায় অবস্থান করছে, ভবিষ্যতের সম্ভাবনাটা কি। ধরুন আপনি বাড়ি বাই করছেন, সে ভবিষ্যতে বাড়িতে ঠিকঠাক জায়গায় আছে নাকি রাস্তার ধারে থাকলে ভেঙে দিতে পারে, সেরকম সম্ভাবনা আপনারা যখন অ্যানালিসিস করেন, ঠিক সেরকমই আমাদের স্টকে বা কোম্পানির জন্য অ্যানালিসিস আমরা করতে পারি ফান্ডামেন্টালভাবে। কে কখন ব্যবহার করে, এই যে বললাম একটু আগে যে দীর্ঘমেয়াদীর জন্য এগুলো আমরা ব্যবহার করবো, শর্ট টাইমে আমরা ব্যবহার করব না। দীর্ঘমেয়াদী কোনো কিছুতে ইনভেস্ট করতে চাইলে তখন তার ব্যাপারে আমরা জানবো। এটি 2-3 বছর বা 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর ধরে রাখার জন্য সময় হতে পারে। উদাহরণ ধরুন আপনি টিসিএস, ইনফোসিস বা টাটা যে কোনো একটা কোম্পানিতে ধরুন আপনি সাপোজ একটা ইনভেস্ট করতে চান। এবার আপনি কি কি দেখবেন কোম্পানিতে? আপনি এমনি এমনি টাকাটা লাগিয়ে দিতে পারেন না। প্রথমে দেখবেন কোম্পানি গত 5 বছরে কেমন লাভ করছে না ক্ষতি হচ্ছে, প্রফিট করছে না লস করছে, ওদের ঋণ কত আছে, কোম্পানিটার কি লোন টোন করে চলছে না নিজের টাকায় চলছে, এগুলো দেখতে হবে। ডিভিডেন্ড কত দিচ্ছে এগুলো দেখতে হবে। ভবিষ্যতে এই কোম্পানির আয় বাড়ার সম্ভাবনা আছে কি না, ভবিষ্যতে এই কোম্পানিটা গ্রোথ কতটা, না ডাউনে যাবে না আপে যেতে পারে, মানুষ এটাকে ব্যবহার করবে না করবে না, এগুলো সব দেখতে হবে। উপকারিতা না, ভালো কোম্পানি খুঁজে বের করা যায় এইসব ফান্ডামেন্টালের সাহায্যে। সঠিক দামে কোনো কিছু কেনার সুযোগ বা থাকে, আপনাদের কেউ ঠকাতে পারবে না। ধরুন একটা টাটা মোটরের স্টক এখন চলছে ধরুন সাপোজ 400 টাকা, কিন্তু আপনার মনে হচ্ছে না এখন কেনার সময় নয়, এই এর দাম এত নয়, এটা এখন নিচে নামলে তবে আমি কিনবো। ধরুন 200-তে যখন আসবে তখন আপনি কিনবেন, তো আপনি সঠিক দামে কেনার সুযোগ পাবেন বা সিদ্ধান্ত নিতে পারবেন আপনি যখন ফান্ডামেন্টালে ভালোভাবে দেখবেন। দীর্ঘমেয়াদে বড় লাভের সুযোগ পাওয়া যায় এখানে। আপনি যদি সম্পূর্ণ সঠিক অ্যানালিসিস করে টাকা লাগান তাহলে আপনারা বড় পরিমাণ লাভের সুযোগ এখানে পাবেন ফান্ডামেন্টাল অ্যানালিসিস ঠিকঠাকভাবে জানলে। পরবর্তী ক্লাসগুলোতে আপনারা এগুলো শিখবেন, এর আরও ডিপলি অ্যানালিসিস শিখবেন, ঠিক আছে? এখন জাস্ট বেসিকটা শিখে রাখুন, ওকে। তো এর পরে আছে কি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা কি দেখলাম না, টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা কাকে বলবো? টেকনিক্যাল অ্যানালাইসিস হলো স্টকের প্রাইস, তার কি দাম রয়ে চলছে এবং ভলিউম কি চলছে, সেখানে লোক বাই সেল করছে কিনা, কিছুক্ষণের জন্য আমরা সেগুলো দেখব। বিশ্লেষণ করে ভবিষ্যতে দামের গতি অনুমান করা সম্ভব আমরা জানতে পারি। এতে ব্যবহার করা হয় বিভিন্ন টেকনিক্যাল জিনিসগুলো, যেমন চার্ট, ঠিক আছে, ট্রেন্ড লাইন, ঠিক আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ইন্ডিকেটর, কি কি ইন্ডিকেট করছে আমাদের জিনিসগুলো, সেগুলোকে আপনারা ব্যবহার করুন। ধরুন ইন্ডিকেটর সাপোজ একটা বোঝাচ্ছিলাম, আপনি একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনি একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ির দু সাইডে দুটো ইন্ডিকেটর থাকে, ঠিক আছে। আপনারা যদি ডান সাইডে ইন্ডিকেটরটা জ্বালান তাহলে কি এখান থেকে বোঝা যাচ্ছে না আপনি হতে পারে কিছুটা এই সময় গিয়ে আপনি ডান দিকে বেঁকে যাবেন। আপনি যদি বাঁ সাইডের ইন্ডিকেটর দেন তাহলে হতে পারে আপনি ইঙ্গিত করছেন যে আপনি বাঁ দিকে বেঁকে যাবেন। সেম আমাদের স্টক মার্কেটেও কিন্তু আমাদের ইন্ডিকেটরের সাহায্যে আপনাদের মার্কেট ইন্ডিকেট করে, ঠিক আছে, ইঙ্গিত দেয় আপনাদের যে আমি কোন দিকে যাব, ওপর দিকে যাব না নিচের দিকে যাব, মার্কেট আপনাদের ইঙ্গিত দেয়, সেটা আপনাদের বুঝতে হবে, ক্লিয়ার?
কেমনভাবে বুঝবেন সেগুলো আমি শেখাবো, পরপর আমাদের শেখানো হবে, সমস্যা নেই। এবার কে কখন ব্যবহার করে এই টেকনিক্যাল অ্যানালাইসিস? এই পদ্ধতি সাধারণত স্বল্পমেয়াদী, ইন্ট্রাডে বা শর্ট টার্ম। ইন্ট্রাডে কাকে বলি না, ইন্ট্রাডে ট্রেডিং হচ্ছে একদিনের মধ্যে আমরা যখন বাই এবং সেল করবো, একদিনের মধ্যে আমরা প্রফিট করব, তখন আমরা একদিনের মধ্যে ধরুন আপনি 10% প্রফিট করলেন, ঠিক আছে। ধরুন আপনি 10,000 টাকার একদিনে আপনি 10%, সাপোজ ধরুন 100 টাকা 10%, 10 টাকা আপনি প্রফিট করলেন। এবার আপনি যদি এখানে মনে হলো যে আপনি 10% প্রফিট করছেন, স্যার আমি শেয়ার মার্কেটে গিয়ে এই 100 টাকা লাগিয়ে আপনি 10 টাকা পার ডে ইনকাম করবো? না স্যার, এভাবে না। সাপোজ আপনার ধরুন ওখানে 1 লাখ টাকা থাকলো, ঠিক আছে, 1 লাখ তার 10% কত? 10,000। আপনি পার ডে 10,000 ইনকাম করতে পারবেন এখানে। আবার যদি 1 কোটি থাকে, সেখানে আপনি 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন পার ডে, ঠিক আছে। আপনাদের পার্সেন্টেজ হিসাবে ব্যবহার করতে হবে। এবার আপনাদের প্রত্যেক দিন কিন্তু লাভ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। 20 দিনের মধ্যে আপনাদের 15 দিন লাভ হবে, 5 দিন লস হবে, ক্লিয়ার? তো এভাবে আপনাদের প্রফিট এবং লসের পরিমাণ বজায় থাকতে হবে। উদাহরণ ধরুন আপনি রিলায়েন্সের প্রাইস কয়েকদিন ধরে একটা নির্দিষ্ট রেঞ্জে ওঠানামা করছে, মানে রিলায়েন্স একটা 10 টাকা, 10 টাকা থেকে 20 টাকা, 20 টাকা থেকে 30 টাকা, 30 টাকা থেকে আবার নেমে গেল 10 টাকাতে, 10 টাকাতে 50 টাকা, 50 টাকাতে আবার 30 টাকা, 30 টাকাতে আবার ধরে নিন 40 টাকা গেল, এভাবে কয়েকদিন ধরে ওঠানামা করছে। এবার আপনি RSI, বিভিন্ন টেকনিক্যাল চার্ট, ক্যান্ডেল, শেয়ার মার্কেটে নানারকম আমাদের ক্যান্ডেল সব কিছু বলে দেয়। এরকম ক্যান্ডেল, কিছু কিছু ক্যান্ডেল থাকে, সেই ক্যান্ডেলগুলো আমাদের সব কিছু বলে দেবে প্রাইস কোন দিকে যাবে না যাবে, ঠিক আছে। সেসব আপনারা বুঝতে পারবেন। RSI, oversold area, এসব নানা রকম জিনিস আপনারা বুঝতে পারবেন, ধীরে ধীরে সেগুলো শেখানো হবে। তাহলে আপনি ধরে নিতে পারেন যে দাম বাড়তে পারে। আপনি যদি টেকনিক্যালটা ঠিকঠাকভাবে অ্যানালিসিস করতে পারেন, তাহলে মনে রাখবেন যে আপনি অ্যানালিসিস করে দেখতে পারলেন যে দাম বাড়বে, এবার আমি বাই করতে পারি বা সেল করতে পারি, এবং সেই অনুযায়ী ট্রেড নিতে পারেন আপনারা। ক্লিয়ার? উপকারিতা কি না, মার্কেটে এন্ট্রি ও এক্সিটের সঠিক সময় বোঝা যায় এই টেকনিক্যালের সাহায্যে। আপনারা কোথায় বাই করবেন এবং কোথায় সেল করবেন, কোথায় আপনারা বাই করবেন এবং কোথায় আপনারা সেল করবেন, সেগুলো আপনারা সবাই কি করবেন না, এগুলোর সাহায্যে আপনারা বুঝতে পারবেন। আর কি বলছে না, দ্রুত লাভের সুযোগ পাওয়া যায়। এই যে বললাম কিছুক্ষণের মধ্যে ধরুন আপনারা 1 লাখ টাকা দিয়ে ট্রেড করছেন, সেখানে আপনি 10,000 টাকা লাভ করতে পারেন। এবার সেম জিনিসটা আপনারা 10,000 টাকা লস করতেও পারেন যদি না শিখে কাজ করেন। শিখে কাজ করলে আপনারা লস করবেন না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। স্টক মার্কেট হচ্ছে শেখার জিনিস, না শিখে যদি আপনারা কাজ করেন সেখানে লস করবেন।
ওকে, এই গেল আমাদের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল, না মার্কেট আমাদের কত ভাগে বোঝায়। এবার কিন্তু কেউ বলতে পারবেন না যে মার্কেটে গ্যাম্বলিং বা মার্কেট জুয়া। ক্লিয়ার? যে মার্কেট আমাদের এমনি এমনি উপরের দিকে যাচ্ছে, এমনি এমনি নিচের দিকে যাচ্ছে। আরে বাবা, মার্কেট আপনাদের বলেই যাচ্ছে আমি উপরে যাব, মার্কেট আপনাদের বলেই আসছে আমি নিচে যাব, কিন্তু আপনারা দেখতে পারছেন না বা বুঝতে পারছেন না বা ধরতে পারছেন না। কেন না আপনারা ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ভাষাটাই আপনারা শুনেন না হয়তো, বা জানেন না। কেউ জেনে থাকলেও হয়তো ভালোভাবে সেটা কী জিনিস সেটা হয়তো জানে না কেউ। সেগুলোকে অ্যানালিসিস করতে হবে, এবার তার ভাষাগুলো আমাদের ডিকোডিং করতে হবে, পড়তে হবে, কিভাবে পড়বেন না পড়বেন সেগুলো আমরা শেখাবো স্টেপ বাই স্টেপ ক্লাসে আমরা সেগুলো আমরা শেখাবো। ক্লিয়ার? ওকে, এই ছিল আমাদের আজকের ক্লাস টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল, যে স্টক মার্কেটের মুখের ভাষা কত প্রকারভাবে আমাদের বলে। ক্লিয়ার? চলুন।